আল্লাহকে ভয় করবে একজনকে জবান খুলে বলুন তিনি কে? আরো বড় করে বলুন তিনি কে? ওয়ানাহান সানিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহু আকবার। আর হৃদয়ে কোরআন আছে সেই হৃদয় আলোকিত, যেই ঘরে কোরআন আছে সেই ঘরে আলোকিত। কিভাবে আপনি চলবেন, কিভাবে আপনার জীবন সাজাবেন, আমার আল্লাহ কোরআনের মধ্যে সুন্দর করে সব বলে দিয়েছেন। রাস্তা দুইটা দিয়েছেন, এই পথে চললে তুমি আমি আল্লাহকে পাবে, আর এই পথে চললে তুমি আমি আল্লাহকে পাবে না। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন এই পথটা হলো জান্নাতের পথ, ঠিক কিনা বলেন? আর ওই পথটা হলো জাহান্নামের পথ। কল্যাণময় যা তাই জান্নাতের পথ, অকল্যাণময় যা তাই জাহান্নামের পথ। এই দুইটা রাস্তা বোঝার জন্য আমি আজকে নওগাঁ সাপাহার উপজেলায় আসলাম। একদম আজকের এই মাহফিল এমন একটি চমৎকার জায়গায়, ক্যাডেট মোড়, জিরো পয়েন্ট সাপাহার নওগাঁর সব মানুষের বিচরণ এই জায়গার ভিতরে দৈনিক হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু বোঝার জন্য একটা বিবেক দিয়েছেন। দেখবেন সিএনজির পিছনেও লেখা থাকে বিবেক হচ্ছে সবচেয়ে বড় আদালত। কেন লেখা থাকে? কারণ এই জন্যে পিছনের ট্রাক যেন তারে না মারে, ঠিক কিনা বলেন? দুর্বলদের প্রতি আঘাত করা যাবে না, অকল্যাণের পথে যাওয়া যাবে না। কিভাবে দৈনন্দিন জীবনকে সাজাবেন আমার আল্লাহ একটা বিবেক দিয়েছেন। বিবেকটা আছে বলেই তো চিন্তা করেছি গাড়ি দিয়ে আসতে গেলে বারো ঘন্টা লাগবে, মাহফিল পাবো না। বিমান যোগে এসেছি রাজশাহী, রাজশাহী থেকে সাপাহার সাদ্দাম রিসিভ করে নিয়ে আসলো। কিন্তু কথা একটাই, বিবেক আপনাকে সঠিকভাবে প্রয়োগ করতে হবে। অথচ দুইটাই বিবেক, কেউ কেউ বিবেকহীন কাজ করে, কেউ কেউ বিবেক দিয়ে কাজ করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমিও ভালো এবং মন্দ বোঝার জন্য আমি আল্লাহ বিবেক দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যা কল্যাণকর তা তোমরা গ্রহণ করো। এখন কল্যাণের রাস্তা কোনটা বুঝার জন্য আল্লাহ বিবেক দিয়েছে। অকল্যাণের রাস্তা থেকে দূরে থাকো, সেই রাস্তাটা চিনার জন্য একটা বিবেক দিয়েছে। আপনার বিবেককে যদি সঠিকভাবে প্রয়োগ করেন আল্লাহর রহমত পাবেন, আর বিবেককে যদি বিপথে পরিচালিত করেন তাইলে আপনি জাহান্নামে যাবেন। এই কোরআনের ভিতরে আমার আল্লাহ এত সুন্দর করে সব বলে দিয়েছেন। যেই কোরআন দ্বারা নিজের জীবনকে গড়ব, যেই কোরআন দ্বারা সমাজকে আলোকিত করব, এই কোরআনটা আমার আল্লাহ রাব্বুল আলামিন বারোটা মাসের ভিতরে যেই মাসটাতে নাজিল করেছে সেই মাসের নাম হলো রমজান। আবার কিছু বলবো? এই জন্য আমার যুবক ভাইয়েরা যদি নীরব থাকেন, আমি নীরবে কিছু কথা বলবো। বিবেক দিয়ে বিশ্লেষণ করতে হবে, অনলাইনের টিকটক ভিডিও দিয়া নয়। খণ্ডিত অংশ দিয়ে তাহিরকে বিবেচনা করলে ভুল হবে, কারণ ব্যবসায়ীরা ব্যবসা করে, ব্যবসায়ীরা ব্যবসা করতে গেলে তো সিন্ডিকেট আছে, আছে কি না? হ্যাঁ, সিন্ডিকেট করা যাবে না। আমাদেরকেও সমাজের মাঝে প্রশ্নবিদ্ধ করার জন্য একটা সিন্ডিকেট আছে, আছে কিনা বলেন? একটু খেয়াল করেন কি বলি। আজকের আলোচনা এই পর্যন্ত হলো। আমি প্রমাণ করেছি এই যে মাহে রমাদানুল করিম, রমজান মুবারক, কোরআন নাজিলের মাস, কথা বলেন ঠিক কিনা? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। তেলাওয়াত করলে কি খারাপ লাগে আপনাদের কাছে? আমি কি এই তেলাওয়াতটা আবার করব? জোরে কি আল্লাহকে ডাক দিতে পারবেন? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
প্রমাণ করেছি রমজান মাসটা হলো কোরআন নাজিলের মাস। এখন বলবেন হুজুর কোন সময় কোরআনটা নাজিল হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। নিশ্চয়ই আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে একটি রাত্রে নাজিল করেছি, ওই রাতের নাম হলো লাইলাতুল কদর। আল্লাহ বলেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। হে বন্ধু, আপনি জানেননি লাইলাতুল কদরটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হলো এমন একটা রাত যেই রাত্রটা হাজার হাজার মাস থেকে উত্তম। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? তাই রমজান মাস প্রথমত কোরআন নাজিলের মাস। এই রমজানে বলা হয়েছে তুমি এটা করো, এটা করো না। বিবেক দিয়া বিশ্লেষণ করার পরে আমরা পেয়ে গেলাম রমজান মাসে শুধু কোরআন নাজিল হয় নাই, ওই কোরআনের ভিতরে আমার আল্লাহ একটা ইবাদত রমজান মাসে ফরজ করেছেন। ওই ইবাদতের নাম হলো সাওম কিংবা রোজা। জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হ্যাঁ ঈমানদাররা, তোমাদের উপরে সিয়ামকে ফরজ করা হয়েছে যেমন করে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীগণের উপরে। আর এই রমজানের রোজা যদি রাখতে পারো, এই রোজার দ্বারা তোমরা অন্তরে তাকওয়া অর্জন করতে পারবে, পরহেজগারিতা অর্জন করতে পারবে। যারা আমি আল্লাহকে ভয় করে রোজা রাখবে, আমি আল্লাহকে ভয় করে ইবাদত করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, ওই ভয় করনেওয়ালা বান্দাদেরকে আমি আল্লাহ একটা জান্নাত দিব না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহকে ভয় করে ইবাদত করবে, আমি আল্লাহকে ভয় করে গুনার কাজ ছেড়ে দিবে, আমি আল্লাহকে ভয় করে আমল ছেড়ে দিলে আখিরাতে জবাবদিহিতা করতে হবে, এই ভয় করে যারা মসজিদে চলে যায়, ইবাদতের সাগরে লাফ দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুইটা জান্নাত দিয়ে দিব। আরো বড় করে বলুন না সুবহানাল্লাহ। কোন না কষ্ট হয় আপনাদের? যত কথা বলবেন আমার তো সময় চলে যাবে, এই জন্য আমি ডানে বামে তাকাবো না, আমি কিছু কথা বলে যাই। আল্লাহকে ভয় করবে একজনকে জবান খুলে বলুন তিনি কে? আরো বড় করে বলুন তিনি কে? ওয়ানাহান নাফসানিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহু আকবার বলেন। এই জন্য যুবক ভাইয়েরা আমার, আমি একদম